নান রুটি আজকালকার দিনে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ উপমহাদেশের একটি জনপ্রিয় খাবার। বিশেষ করে মশলাযুক্ত মাংস বা মুরগির সাথে নান রুটির জুড়ি নেই। কিন্তু এই নান রুটির ইতিহাস বেশ পুরনো এবং সমৃদ্ধ। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। মূলত নান রুটির উৎপত্তি মধ্যপ্রাচ্য থেকে। নান শব্দটি ফার্সি ভাষা থেকে এসেছে, যার অর্থ রুটি। ধারণা করা হয় পারস্য অঞ্চলের মানুষেরাই প্রথম মাটির তন্দুর চুলায় এই ধরনের রুটি বানানো শুরু করে। পরে মুঘলদের হাত ধরে নান রুটি ভারতবর্ষে প্রবেশ করে। সম্রাটদের প্রাসাদে, বিশেষত সম্রাট শাহজাহানের দরবারে নান রুটি ছিল অত্যন্ত সম্মানজনক একটি খাদ্য। এটি তৈরি করা হতো দুধ, ঘি ও কখনো কখনো কিশমিশ দিয়ে। বাংলাদেশে এই রুটির প্রচলন আসে ব্রিটিশ ও মুঘল শাসনের সময়ে। বিশেষত ঢাকায় ও পুরান ঢাকার অলিতে গলিতে তন্দুরি নান আর মাংসের কাবাব এক ঐতিহ্যবাহী খাবারে পরিণত হয়। বর্তমানে বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট এবং হকার্স ফুড স্টলে নান রুটি পরিবেশন করা হচ্ছে চিকেন চাপ, কাবাব, রেজালা বা সবজির সাথে। এটি শুধু ঐতিহ্যের স্বাদই নয়, বরং আমাদের সংস্কৃতির একটি অংশ হয়ে উঠেছে। নান রুটি কেবল রুটি নয়, বরং ইতিহাস আর ঐতিহ্যের স্বাদে মোড়া এক চিরন্তন খাবার, যা যুগে যুগে জনপ্রিয়তার শীর্ষে থেকেছে এবং থাকবে। চিকেন চাপ শুধু একটি খাবার নয়, এটি এক ঐতিহ্যের নাম। উপমহাদেশের, বিশেষত বাংলাদেশের খাবারের তালিকায় এটি অন্যতম একটি জনপ্রিয় ডিশ। বিশেষ করে নান রুটি বা পরোটার সাথে পরিবেশিত এই সুস্বাদু চিকেন চাপ রীতিমতো মানুষের রসনা জয় করে এসেছে বহু বছর ধরে। চিকেন চাপের উৎপত্তি মূলত মুঘল আমল থেকে। এটি ছিল রাজপ্রাসাদের রাত্রিভোজের একটি অনন্য পদ। ধীরে ধীরে এই ডিশ ঢাকায়, বিশেষত পুরান ঢাকার খাবার সংস্কৃতিতে এক বিশেষ স্থান দখল করে নেয়।
চিকেন চাপের স্বাদে থাকে হালকা মিষ্টতা, ঘন মশলার গন্ধ ও একটি স্মোকি ঘ্রাণ, যা খাওয়ার মুহূর্তে এক অন্যরকম অভিজ্ঞতা তৈরি করে। চিকেন চাপ শুধুই একটি পদ নয়, এটি আমাদের খাদ্য ঐতিহ্যের একটি সুস্বাদু পরিচয়। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই খাবার শুধু স্বাদ নয়, ভালোবাসাও বয়ে এনেছে। চিকেন চাপ খেতে গেলে শুধু পেট নয়, মনও ভরে যায়। এটাই এই খাবারের আসল জাদু। আর এটি ছিল কেরানীগঞ্জের আটিবাজার মায়ের দোয়া হোটেল এর অতিথিদেয় স্বাদের জগতে। এখানে তৈরি হয় নান, রুটি, পুরি, চমৎকার মোগলাই আর বিশিষ্ট জনপ্রিয় চিকেন চাপ। সবই হাতে তৈরি, দেশের সাথে ভরপুর।
6টার দিকে খোলা হয়। আবার এখন তোমার ছুটি দেয়, আবার এই 5টার দিকে আইলে আবার 12টা।
তাহলে তাহলে ঠিক পিনিক।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এমন ভিডিও পেতে থাকুন রেজওয়ানাস ব্লগের সঙ্গেই। আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ও ফেসবুক পেজ ফলো দিয়ে পাশেই থাকুন সবসময়। ধন্যবাদ, দেখা হবে আগামী কন্টেন্টে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।